কুমিল্লা সদর উপজেলার শিমরা যুব সমাজ আয়োজিত ফ্রিজ ও টিভি কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শিমরা গ্রামে দারামিয়া মাঠে অনুষ্ঠিত এই ফাইনাল খেলায় মুখোমুখি হয় স্থানীয় দল শিমরা ইগল ও প্রতিবেশী গ্রামের দল ষোলনল ইয়াংস্টার। শুরু থেকেই খেলায় ছিল উত্তেজনা ও দর্শকদের উচ্ছ্বাস। দুই দলই একে অপরের গোলপোস্টে আক্রমণ চালালেও নির্দিষ্ট সময়ে গোলের দেখা মেলেনি। ফলে ম্যাচটি গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে 2-0 গোলে জয় পেয়ে ষোলনল ইয়াংস্টার শিরোপা জয় করে মাঠে উচ্ছ্বাস ছড়িয়ে দেয়। খেলা দেখতে আসা আশেপাশের কয়েকটি গ্রামের হাজারো দর্শক জড়ো হন মাঠে। খেলা শেষে আয়োজক কমিটির সদস্যরা চ্যাম্পিয়ন দলের হাতে পুরস্কার হিসেবে ফ্রিজ ও রানার আপ দলের হাতে টেলিভিশন তুলে দেন। বিজয়ী দলের খেলোয়াড়রা ট্রফি হাতে উল্লাসে মেতে ওঠেন। টুর্নামেন্টের আয়োজক কমিটির সদস্যরা জানান, গত মাসে আড়ম্বরপূর্ণভাবে ট্রফি উন্মোচনের মাধ্যমে টুর্নামেন্টের যাত্রা শুরু হয়। এবারের প্রতিযোগিতায় 16টি দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলাসহ পুরো টুর্নামেন্ট জুড়ে শৃঙ্খলা, সৌহার্দ্য ও ক্রীড়াসুলভ মনোভাব বজায় ছিল বলে জানান তারা। এছাড়াও মাঠে উপস্থিত দর্শকদের জন্য বিশেষ আয়োজন ছিল 40 লিটার কোকাকোলা, 96 বোতল ঠান্ডা পানীয় ও মিনারেল ওয়াটার। এই উদ্যোগকে খেলা দেখতে আসা দর্শকরা আনন্দের সঙ্গে অংশগ্রহণ করেন এবং খেলাটি উপভোগ করে উৎসবে মেতে ওঠেন। স্থানীয় সামাজিক সংগঠন ও তরুণদের উদ্যোগে এমন ব্যতিক্রমী আয়োজনকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। তারা বলেন, এ ধরনের টুর্নামেন্ট শুধু বিনোদনই দেয় না, তরুণ সমাজকে মাদক থেকে দূরে রেখে খেলাধুলার প্রতি অনুপ্রাণিত করে তোলে।
আজকে দুদল থেকে এমন খেলা আমরা দীর্ঘদিন দেখিনি। আমাদের দর্শক এমন খেলা দেখে অনেক উচ্ছ্বাসিত, অনেক আনন্দিত।
মাহি এদিকে।
দর্শকদের মধ্যে আনন্দের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এমন সুন্দর আয়োজন খেলা দেখিনি এই বহুদিন পর্যন্ত আমাদের দর্শকবৃন্দ। এমন খেলা দিয়ে আজকে উপহার দিয়ে আমরা সত্যি আনন্দিত, আমরা অনেক আনন্দিত এমন খেলা দেখে। আজকের খেলা।